এই ভিডিওটি পুরো মনোযোগ সহকারে দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল, কারণ এই ভিডিওতে আপনাদের রেশন কার্ডের যে ভবিষ্যৎ, সেই ভবিষ্যৎ লুকিয়ে আছে। হয়তো আপনারা সবাই বা অনেকেই রেশন কার্ডটা ডিজিটাল করার জন্য স্থানীয় বিডিও অফিসে আপনারা এই রকম একটি ফর্ম, রেশন কার্ডের ফর্ম যেটা ডিজিটালাইজেশন করতে হয় বা ডিজিটাল রেশন কার্ডের জন্য অ্যাপ্লাই করতে হয়, এইরকম ফর্ম হয়তো অনেকেই বিডিও অফিসে জমা দিয়েছেন বা দেবেন। তো এইবার আমি বলছি যে এর মধ্যে একটি মাত্র ভুল আপনার কিন্তু রেশন কার্ডটিকে সাবসিডাইজ রেশন কার্ডের পরিবর্তে নন সাবসিডাইজ রেশন কার্ড করে দিতে পারে। ধরুন আপনি যে কার্ড দিয়ে এখন যাবতীয় চাল, ডাল, গম, তেল পাচ্ছেন, যদি এই ফর্মে একটি মাত্র ভুল হয় তাহলে কিন্তু আপনার চাল, ডাল, তেল যা পেতেন সেটি কিন্তু পুরোপুরি বন্ধ হয়ে যাবে, মানে কার্ডটি নন সাবসিডাইজ হয়ে যাবে। আমি কী জন্য কথাটা বলছি আপনারা ভালোভাবে দেখুন। এটা হলো প্রথম ফর্ম যেখানে আপনারা ফর্মটা ফিল আপ করেন বা এই আপনাদের রেশন কার্ডের নাম নাম্বার দিয়ে, আপনার নাম দিয়ে, আধার কার্ড দিয়ে, এপিক নাম্বার দিয়ে, প্যান কার্ড দিয়ে ফিল আপ করেন। ফিল আপ করার পরে এই ফর্মের পরে যে আরেকটা ফর্ম আছে, হয়তো আপনারা ভালোভাবে দেখে লক্ষ্য করবেন যে এই যে ডান সাইডে যে লেখাটা আছে বা নিয়মাবলী যেটা আছে, আপনি আমি জুম করে দিচ্ছি আপনাদের, তাহলে দেখতে সুবিধা হবে আপনাদের। এই যে নিয়মাবলীটা, এর মধ্যে যদি আপনারা একটুও ভুল করেন তাহলে কিন্তু আপনার নন সাবসিডাইজ রেশন কার্ডে পরিণত হবে। কারণ এখানে নিয়মের মধ্যে বলা হয়েছে যে আপনার বাড়িতে মোটর সাইকেল আছে কি নেই, আপনার বাড়িতে ফ্রিজ আছে কি নেই, আপনার মাসে পনেরো হাজার টাকার ওপরে ইনকাম আছে কি নেই, বা আপনার বাড়িতে পাকা ঘর বাড়ি আছে কি নেই। তো এইবার কথাটা বলছি আমি, যেটা ভালোভাবে বুঝবেন। ধরুন আপনার বাড়িতে মোটর সাইকেল আছে, তো অনেকের বাড়িতে এখন মোটর সাইকেল অ্যাভেলেবেল আছে, তো সেক্ষেত্রে আপনি হ্যাঁ করে দেবেন যে আমার বাড়িতে মোটর সাইকেলটি আছে। ধরুন আপনার বাড়িতে ফ্রিজ আছে, সেক্ষেত্রে আপনি তাও ঠিক করে দেবেন যে আমার বাড়িতে ফ্রিজ আছে। ধরুন আপনার বাড়িতে পাকা ঘর বাড়ি আছে, সেক্ষেত্রে আপনিও করে দেবেন পাকা ঘর বাড়ি আছে। এইবার যদি আপনারা এইগুলো টিক করে থাকেন বা হ্যাঁ করে থাকেন, সেক্ষেত্রে আপনি কিন্তু মানে যে রেশন কার্ডে আপনি চাল ডাল গম পেতেন সেই রেশন কার্ডটা যখন ডিজিটাল হয়ে আসবে তখন কিন্তু আপনি কোনো রকম পরিষেবা পাবেন না বা digital ration card পাবেন না। এবার যারা যারা করেছেন যে আমার বাড়িতে মোটর সাইকেল আছে, আমার বাড়িতে ফ্রিজ আছে বা আমার বাড়িতে পাকা ঘর বাড়ি আছে, সেগুলো সেগুলো টিক করেছেন বা আনটিক করেছেন যারা যারা, তারা কিন্তু সাবসিডাইজ রেশন কার্ড পাবেন না। এখানকার মধ্যে আমি যেটা অনলাইন করার সময় বুঝেছি বা আপনাদের অনলাইনেও দেখাবো আমি কী জন্য কথাটা বলছি যে এর মধ্যে কোনো একটা ভুল করলে পরে আপনাদের কার্ডটা নন সাবসিডাইজ হয়ে যাবে।
তো এখানে আমাদের অনলাইনে প্রসেসটা সেম প্রসেস, একই প্রসেস, সেম জিনিস সব কিছুই আছে, যে আপনার বাড়িতে মোটরসাইকেল আছে কি নেই, আপনার বাড়িতে ফ্রিজ আছে কি নেই, আপনার বাড়িতে পাকা ঘর বাড়ি আছে কি নেই। তো এখানে যদি সবগুলো টিক করেন বা সবগুলো নো করেন, সেক্ষেত্রেই আপনার কিন্তু রেশন কার্ডটা সাবসিডাইজ থাকবে। আর যদি একটা মাত্র আনটিক করেন, সেক্ষেত্রে কিন্তু আপনার কার্ডটা নন সাবসিডাইজ হয়ে যাবে। ধরুন আপনার বাড়িতে এর মধ্যে কিছুই নেই, মোটরসাইকেল নেই, ফ্রিজ নেই, পাকা ঘর বাড়ি নেই, সেক্ষেত্রে আপনি প্রত্যেকটাই টিক করলেন, সেক্ষেত্রে আপনি এই সাবসিডাইজ রেশন কার্ড পাবেন। এইবার যদি আপনি ধরুন আপনি দিলেন আমার বাড়িতে মোটরসাইকেল আছে, আমার বাড়িতে ফ্রিজ নেই, আমার বাড়িতে পাকা ঘর বাড়ি আছে, আমার পনেরো হাজার টাকা ইনকাম নেই, আমি সরকার ট্যাক্স দিই না, তো এইভাবে যদি করেন, একটা দিই একটা দিই না, তো এইভাবে যদি করেন সেক্ষেত্রে কিন্তু আপনার কার্ডটি নন সাবসিডাইজ হয়ে যাবে। আমি পুরোটা অনলাইনে দেখাচ্ছি, এমনকি প্রুফ দিয়ে দেখাবো আপনাদের কী জন্য আমি এই কথাটা বলছি। তো এই ফর্মটি আমি যে দেখালাম আপনাদের, সেটি ভালো করে লক্ষ্য করবেন। এই সেম ফর্মই আমি দেখাবো অনলাইনে। আমি কী জন্য বললাম যে নন সাবসিডাইজ কার্ড হয়ে যাবে, সেটা পুরো ডিটেলসে বোঝাবো আপনাদের। তো ভিডিওটি পুরো দেখবেন আর এই ফর্মটা ভালো করে দেখবেন। তো আমরা অনলাইনে ফর্মের দিকে আপনাদের নিয়ে যাই, ওখান থেকে দেখাই যে আমি কী জন্য এটা বললাম। তো যারা অফলাইনের ফর্মটা ভালোভাবে লক্ষ্য করেছিলেন তাদের আমি অনলাইন ফর্মটাও দেখাবো যে কী জন্য আমি বলছি যে আপনার রেশন কার্ডটা সাবসিডাইজ থেকে নন সাবসিডাইজ হয়ে যেতে পারে। তো এটা হলো অনলাইন প্রসেস। তো এখান থেকে আমি কিছু ইনকোয়ারি আছে, সেই ইনকোয়ারিগুলো করে নিই এখান থেকে, তারপর আপনি আপনাদের সেই অনলাইনে ফর্মটা দেখাচ্ছি আপনাদের। তো এবার দেখুন, এইবার ভালোভাবে দেখুন যে প্রসেসটা আমি দেখালাম একটু আগে অফলাইনের ক্ষেত্রে যে ফর্মটা ছিল, যে আমার আপনার বাড়িতে মোটর সাইকেল আছে কি নেই, আপনার বাড়িতে ফ্রিজ আছে কি নেই, আপনার বাড়িতে ইলেকট্রিসিটি আছে কি নেই, আপনার বাড়িতে পাকা ঘর বাড়ি আছে কি নেই, তো এটিও দেখুন একদম সেম প্রসেস। একদম আপনারা যদি দেখতে চান বা আপনারা যদি ভিডিওটি ভালোভাবে দেখে থাকেন আগের ভিডিওটা বা আগের এই পর্বটা, তাহলে দেখবেন সেখানে আমি একটা ফর্ম দিয়েছিলাম, সেই ফর্মে যে ক্রাইটেরিয়াগুলো ছিল, যে নিয়মগুলো ছিল, সেই নিয়মগুলো এখানেও আছে। এইবার আমি আপনার দেখাবো, ধরুন আপনার বাড়িতে মোটর সাইকেল আছে নেই, সরি, যদি আপনার বাড়িতে মোটর সাইকেল নেই, ধরুন আপনি, আমি এখানে না করে দিলাম যে আমার বাড়িতে মোটর সাইকেল নেই। এইবার ধরুন আপনার বাড়িতে ট্র্যাক্টর নেই, আপনার বাড়িতে ট্র্যাক্টর নেই, তো ট্র্যাক্টরের জায়গাটা আমি ই করে দিলাম যে আমার বাড়িতে ট্র্যাক্টর নেই। তো ধরুন আপনি থার্ড অপশনও ধরুন আপনার বাড়িতে নেই, সে দিলাম। আপনার ধরুন পাঁচ হাজার টাকা ইনকাম আছে, পনেরো হাজার টাকা ইনকাম আছে, সেক্ষেত্রে আপনি এটা আনটিক করে দিলেন আর বাকিগুলো আনটিক করে রাখলেন। মানে যেটা যেটা আপনার বাড়িতে নেই সেগুলো টিক করে দিলেন, বাকিগুলো আনটিক করে দিলেন। ভালোভাবে বুঝবেন, এটাই মেন জিনিস কিন্তু ভিডিওর।
তো এখানে আমি তিনটে আর দুটো দিয়ে দিলাম যে আমার বাড়িতে এগুলো নেই, আর বাকিগুলো আনটিক করে রাখলাম। মানে এই জিনিসগুলো আমার বাড়িতে যেগুলো আনটিক আছে সেগুলো আমার বাড়িতে নেই, আছে, আর যেগুলো টিক মার্ক করা আছে সেগুলো আমার বাড়িতে নেই। তো এখানে জাস্ট ছটা আমার বাড়িতে নেই আর বাকি চারটে আমার বাড়িতে আছে। তো এইবার আমরা কি করব, এইবার আমরা নেক্সট অপশনে ক্লিক করব। এইবার মেন বিষয়টা আপনারা দেখবেন ভালো করে। আমি দিয়েছি আমার বাড়িতে মোটর সাইকেল নেই, আছে সরি নেই, আর যা যা আছে কোনগুলো নেই আমার বাড়িতে সেগুলো টিক দেওয়া আছে, আর যেগুলো নেই আমার বাড়িতে সেগুলো আনটিক করা আছে। তো এইবার যদি আমি নেক্সট অপশনে আমি ক্লিক করি, সেহেতু দেখবেন দশ নাম্বার ফর্ম ওপেন হচ্ছে। এই দেখুন আপনারা দেখতে পাচ্ছেন হয়তো সামনে দশ নাম্বার ফর্ম ওপেন হচ্ছে। মানে আমি আমার বাড়িতে যেহেতু বাইক আছে, মোটর সাইকেল আছে, ফ্রিজ আছে, সেহেতু আমি নন সাবসিডাইজ রেশন কার্ড পাবো। ভালোভাবে বুঝবেন, যখনই আমি সেগুলো টিক করলাম যে আমার বাড়িতে কী কী আছে কী কী নেই, সেহেতু আমাকে নিয়ে গেল দশ নাম্বার ফর্মে। তো এইবার যদি আমি এখানে ধরুন সবগুলোই টিক করলাম, সবগুলোই টিক করলাম আমি, মানে সবগুলো, মানে এর মধ্যে কোনোটাই নেই, শুধুমাত্র একটা জিনিস আমার বাড়িতে আছে, শুধুমাত্র একটা জিনিস আমার বাড়িতে আছে, বাকি একটাও নেই, মানে একটা আনটিক করে রাখলাম আমি। এইবার যদি আমি নেক্সটে ক্লিক করি, তবুও দেখবেন যে দশ নাম্বার ফর্মটাই চলে আসছে। মানে ওর মধ্যে একটি থাকলেও, যদি আপনার বাড়িতে একটিও থাকে, সেক্ষেত্রে আপনি কিন্তু নন সাবসিডাইজ রেশন কার্ড পাবেন। যদি আপনি আবার দেখাচ্ছি আমার আপনাদের, এবার পুরোটা আমি টিক করবো। এবার দেখুন সবগুলো আমার টিক করা, একটা দুটো তিনটে চারটে পাঁচটা, যে কটা ক্লায়েন্ট আছে, মানে আমার বাড়িতে এর মধ্যে কিছুই নেই, বাইক নেই, ফ্রিজ নেই, পনেরো হাজার টাকা মাইনে নেই, আমার বাড়িতে পাকা ঘর নেই, আমার বাড়িতে ট্র্যাক্টর নেই, আমি ট্যাক্স দিই না। তো সবগুলো আমি না করছি, কিছুই আমি কিছুই দিই না, বা আমার বাড়িতে কিছুই নেই। তো এইবার যদি আমরা নেক্সট অপশনে ক্লিক করি, তাহলে দেখবেন আমার সামনে ফর্ম চলে এসছে, মানে আমি সাবসিডাইজ রেশন কার্ড করতে পারবো। তো এটা কি বুঝলাম আপনারা, যে আপনার বাড়িতে যদি একটা বাইক থাকে সেক্ষেত্রে আপনি রেশন কার্ড নন সাবসিডাইজ পেয়ে যাবেন, আর যদি না থাকে কোনো কিছু সেক্ষেত্রে আপনি পুরোটাই কিন্তু সাবসিডাইজ পেয়ে যাবেন। তো এটাই বলছিলাম আমি যে আপনারা ভালোভাবে দেখবেন, ভালোভাবে ভিডিওতে গিয়ে বুঝবেন যে কোনটা কোনটা দিলে আমার সাবসিডাইজ রেশন কার্ড হবে, ডিজিটাল কার্ড, আর কোনটা কোনটা না দিলে পরে আমার নন সাবসিডাইজ রেশন কার্ড চলে আসবে। তো আমি পুরো ভিডিওতে আপনাদের দেখিয়েছি যে কি করলে আপনারা সাবসিডাইজ কার্ড পাবেন, কি করলে আপনারা নন সাবসিডাইজ রেশন কার্ড পাবেন। তো আমার এটা জাস্ট আমি দেখেছিলাম অনলাইনে, বা আমি অনলাইন ট্রাই করতে গিয়ে পেয়েছিলাম, আমার মনে হয়েছিল যে এইটা হয়তো আপনাদের দেখানো উচিত। আমি হয়তো হান্ড্রেড পারসেন্ট, আমার কথা হয়তো হান্ড্রেড পারসেন্ট শিওর নাও হতে পারে, তবুও আপনারা একবার ভিডিওতে গিয়ে যখন আপনারা ration card digital করবেন, অ্যাপ্লাই করবেন ফর্ম দ্বারা, তখন আপনারা অবশ্যই একবার গিয়ে সেখানে জেনে আসবেন যে আমার কোনটা কোনটা অপশন টিক করলে পরে আমার নন সাবসিডাইজ রেশন কার্ড হবে আর কোনটা কোনটা টিক করলে পরে আমার নন সাবসিডাইজ রেশন কার্ড হবে। তো এটি রেশন কার্ড পুরো লাইফের জিনিস, এটি যদি আপনার কোনোভাবে নন সাবসিডাইজ হয়ে যায় সেক্ষেত্রে আপনার পুরো বছরটা, মানে পুরো যত পর্যন্ত বেঁচে আছেন আপনি তত পর্যন্ত আপনার রেশন কার্ডে না পাবেন চাল, না পাবেন গম, না পাবেন তেল, কোনো কিছুই পাবেন না, নন সাবসিডাইজ রেশন কার্ড হয়ে যাবে। আর যদি এর মধ্যে নিয়মাবলী আপনার সম্পূর্ণ ঠিক থাকে সেহেতু আপনি চাল, ডাল, গম, আটা আগে যা পেতেন পুরনো রেশন কার্ডে পুরোটাই পাবেন। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর যদি কোনো প্রশ্ন থাকে তাও জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি প্রেস করবেন যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান আপনারা তাড়াতাড়ি পেয়ে যান। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।